রক্তলা গরু।
এটা রক্তওয়ালা গরু।
হ্যাঁ, রক্তলা। দাম ছিল একশো পঁয়ত্রিশ তিরিশ চাই, বুঝছেন? এটা বিশ হলে বিক্রি হবে।
এই গরুগুলোর আরামের ঘুম দেখে আমারও মনে হচ্ছে কখন যে পড়ে যায়। হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন, চাই দেখেন, দেখছেন এখন কত হয়েছে দেখেন, এক দুই তিন, ধরেন।
এখন একশো ষাট হলে কারবার একশো ষাট হলে কারবার।
দুইশো বিশের গরু।
এটা একবারে বেচা দাম হলো একবারে চুয়াত্তর।
আসসালামু আলাইকুম দর্শক, জমে গেছে গাবতলীর হাট। পেয়ে গেছি আমাদের অন্যতম একজন খুদে ব্যাপারী রানা ভাই। ঈদের সময় দেখতেন যে সুন্দর সুন্দর গরুগুলো এনে বিক্রি করত। তো এখন আজকে এই রবিবারের রাতে ছয় অক্টোবরে পেলাম। এখন দেখি কেমন গরুগুলো এনেছে, পাশাপাশি কেমন দামে বেচাকেনা করবে সেটা একটু তুলে ধরবো। নিশ্চয় দাম বেশিই বলবে নাকি? আচ্ছা দেখা যাক, বেশি বলে না কম বলে না না প্রকৃত কেমন দামে বেচাকেনা করছে সেটাই ইনশাল্লাহ জানার চেষ্টা করবো। রানা ভাই কি অবস্থা, ভালো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো,
বাহ, কেমন চলছে?
বেচা না ভালোই চলতেছে।
ভালোই চলতেছে। আচ্ছা, প্রথমে দুটো লাল গরু দেখতেছি, সুন্দর সুন্দর দেশাল গরু।
হ্যাঁ দেশি দেশি।
আচ্ছা একটু জানতেই চাই যে কেমন, প্রথম যেটা দেখছি
এটা মনে করেন আপনার দাম চাইলে চাইতেছি একশো পনেরো বারো দাম চাই, ঠিক আছে? এটা একশো হলে বিক্রি হইব।
একশো, কি কয়, ঠিক আছে তো?
এটা সাড়ে তিন মন গোছ আছে, এটা ঠিক হবে না কোনটা ঠিক হইব?
সাড়ে তিন মণ? তিন মণই তো একশো দিয়ে পাওয়া যায় না, সব সহ হয়তো বা সাড়ে তিন মণ।
না সাড়ে তিন মন হইব। তিন মনে করি তো বেচায় বর্তমান নব্বই, নব্বই বেচা
নব্বই। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে একশো একশো একশো।
একশো।
আচ্ছা
দাম চাইলে পনেরো দশ চাইতেছি, ঠিক আছে?
হ্যাঁ, না পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে, সুন্দর।
চাওয়া তো মেলাই।
পাশের আর একটা গরু, এটা কেমন কি, একটু ধাক্কা দেন এদিকে। বাহ, হ্যাঁ
রক্তলা গরু, রক্তলা গরু,
কি ওয়ালা গরু
রক্তলা গরু।
এটা? রক্তওয়ালা গরু, মানে রক্ত আছে,
হ্যাঁ রক্তলা গরু। হ্যাঁ রক্ত মানে একটু রক্ত নেই কি হেভি রক্ত
হেভি রক্ত। এটা কি পানিওয়ালা গরু?
না, এরও রক্ত আছে।
হ্যাঁ,
তাও পানিওয়ালা গরু মনে করেন আপনার আছে তো, কত কত অস্ট্রেলিয়া গরু খাওয়ায়, হ্যাঁ খাওয়ায় মনে করেন বোমের মতন রেখে দেয়।
ফ্রিজিয়ান গরু,
ওইসব গরুর গোস্ত,
ওই ভুঁড়ি মোটা, এই সেই আমার মতো অনেকটা।
ওইসব গরুর গোস্ত আমরাই খাবো না।
আচ্ছা, তো রক্তওয়ালা গরু মোটামুটি কয় মণ হবে? সাড়ে তিন মণ নাকি একটু চার মণ?
হ্যাঁ চার মন আছে, দেড়শো কেজি পাকনে চার মন আসবে।
চার মণে দশ কেজি কম হবে
অরিজিনাল দেড়শো কেজি পাকনে চার মন আসবে, মাথা গুলতে চার মন আসবে।
আসবে আর কই থেকে, বরং বাদ যায় ভাই।
না
এরপরে চর্বি থাকে, একটু রগ মগ থাকে, এরপর ছাঁট থাকে, ছাঁটি থাকে তাই।
না আমরা যা বললে তুমি তাই হবে, আল্লাহ দিলে দুই কেজি হলে বাড়বে, আমরা যা কই তুমি দুই কেজি হলে বাড়বে, কমবে না।
তা এটা কেমন দামে বেচার চিন্তা ভাবনা?
এটার দাম চাইতেছি, দাম চাইলে একশো পঁয়ত্রিশ তিরিশ চাই, বুঝছেন? এটা বিশ হলে বিক্রি হবে।
বিশ।
একটু কমানো যায় না?
কমায় যদি কেউ আয়, যদি না
দশ দশ বারো, বারো হলে হয়ে যায়।
না তা হয়
আচ্ছা পনেরো তাহলে তো ফাইনাল না?
না, একটু লাগে,
হ্যাঁ, আবার কেমনে লাগে? দর্শক দেন, থাবা দেন একটা, রেডি দেন, আলহামদুলিল্লাহ।
একটু লাগে, একটু লাগে, না না একটু লাগে, একটু লাগে, না না একটু লাগে, একটু লাগে, একটু লাগে।
আর আরে না, হয়ে গেছে। আরে একশো পনেরো, পনেরো হয়ে যায়।
এরই দাম চাইছে দেড়শো করে কুষ্টিয়া, এরই দাম চাই দেড় লাখ, এক লাখ ষাট পঞ্চান্ন করে দাম চাই।
আচ্ছা দাম চাইতে তো অসুবিধা নাই,
সব জিনিসের খাদ্য জিনিসের দামটা বেশি না।
যে যত পারে তত বেশি দাম চায়, কিন্তু বেচতে গিয়ে কয়জন কি বিক্রি করে?
দশ জনে দেয় একজন, দশ জনে দেয় একজনে লয়, সেটাই।
কোটি টাকার গরু কিন্তু বিক্রি হয় হয়তো বা তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ হাজার বা পঞ্চাশ পঞ্চাশ লাখ, দাম বলা হয় এক কোটি বা তারও বেশি। যাই হোক, তাহলে একশো পনেরো ফাইনাল।
না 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 না, ওই বিশের থেকে মনে করেন এক হাজার টাকা ছাড় হইলে বেচা যাবে।
হ্যাঁ, ওরে বাবা রে, কঠিন দাম, কঠিন হৃদয়ের মানুষ। ভাবছিলাম ছোট মানুষ, বয়স কম, হ্যাঁ যুবক মানুষ, ছোট মানুষ বললে ভুল হবে, একটু সুন্দর সুন্দর দাম চাইবে। ওদিকেও আছে, ওগুলো কালো গরু, মাংসের ক্রস।
ওইদিকে আছে, এইদিকে করস, এইদিকে করস,
আচ্ছা একটু ক্রস গরু দেখায়, সামনে দিয়ে একটু যদি ক্যামেরা ঘুরিয়ে ঘুরিয়ে আসা যায়। তো ক্রস গরু গোস্তের ওজনে কেমন কি হবে, কেমন দাম?
দুইটা আবার করস। এটা মনে করেন আপনার তিন মন আছে, পঁচানব্বই হলে বিক্রি হবে।
আচ্ছা পঁচানব্বই, আর একটু কমবে না? নব্বই না, তিন মনে।
না না পঁচানব্বই নব্বই তার সেট সেট আছে না, মাথা গুলজা আছে না, এটা আগে বিকে
আপনি তো একটু আগে বলছেন তিন, আরে কত রকম ব্যাখ্যা রে, একটু আগে বলছে তিন মনের গরু নব্বই বিক্রি হয়, এখন বলে
তো নব্বই সেট সেট টুমটাম আছে, মাথা গুলজা পা বুড়ি আছে, এটা ধরবেন না, এটা বিক্রি হয় সাত হাজার।
ও এই তো। আচ্ছা ঠিক আছে, নব্বই। এটা কত? বিরাশি।
এটা আর এটা একই দাম পড়বো না, পঁচানব্বই করে।
আচ্ছা পঁচাশি, পঁচানব্বই, এটাও পঁচানব্বই, এটাও পঁচানব্বই।
হ্যাঁ পঁচানব্বই।
এটা একটু শুকনা না ভাই?
এটা শুকনো, এর থেকে আবার গোছ বেশি এটা।
বেশি
হ্যাঁ পাঁচ কেজি গোছ বেশি আছে, এটা ছায়া লম্বায় বড় না।
কি কয়? আচ্ছা পঁচানব্বই। এরপরে আবারও একটু আসি, এই যে লাল লাল গরু।
হ্যাঁ লাল লাল করে।
হ্যাঁ
এটা দাম চাইলে পঁয়ত্রিশ পঁচিশ চামু, এটা পনেরো হলে বিক্রি হবে।
হ্যাঁ পনেরো। আচ্ছা ওই পাশের একটা গরু বিশ হাজার আর এটা পনেরো হাজার। পনেরো হাজারে নিলে মনে হচ্ছে যে এটাই অনেক বড়, কিন্তু এটার এই যে পেট ঝুলানো, চামড়া মনে হয় লুজ, সামনে একটু দুর্বল, যার কারণে দর্শক আপনারা একটু কাছে থেকে যদি দেখায় দেখেন, পাশাপাশি দেখালে বুঝতে পারতেন, কিন্তু আমরা পাশাপাশি না দেখলেও কিছুটা আইডিয়া হয়েছে।
যেটা যেভাবে কিনে এটা বেচা লাগে।
সেই হিসাবে এটা দেখতে বড়, দামে একটু কমই হবে, কারণ এর ভেতরে জিনিস কম আছে। এই তাহলে এটা কত ফাইনাল? দশ, পনেরোই দেওয়া লাগবে।
না এটা পনেরো। হ্যাঁ পনেরো।
আচ্ছা আমি ভাবছি,
ও আয়সা যদি পাঁচশো এক হাজার কম বেশি করে বাঁধবে না, আমাদের সাথে কখনো দামে বাঁধে না।
আচ্ছা একশো পনেরো। বাহ, এরপরে চলে আসে বাহ, এটা তো সুন্দর একটা গরু দেখতেছি। হ্যাঁ, এটা বেশ বডিও বেশ ভালো আছে।
এটা অনেক বড়।
এই যে এই জায়গাটাতে আগে দেখায়, এই যে আমাদের কসাই ভাইয়েরা, মাংস ব্যবসায়ী ভাইয়েরা এই জায়গাতে এসে দেখে যে পুট কতটুকু। যদি চওড়া বেশি হয় তাহলে কিন্তু ধরেই নেয় যে এটাতে গোশত বেশি হবে। আবার এইদিকে রে মরণ ওইদিকে দিতে হবে। বাহ, তো এটা হচ্ছে যে এক লাখ বিশ।
ওটা হলে বিক্রি হইব, ওটা হইলে বিক্রি হইব, হ্যাঁ ওটা হইলে বিক্রি।
হ্যাঁ তাই
চাইলে পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। বাহ, চাইলে পঁয়ত্রিশ কিন্তু বিক্রি হবে এক লাখ বিশ। হ্যাঁ, চার মণ তো হবে না।
বেশি হইব, বেশি হইব,
হ্যাঁ বেশি হবে। বাহ, ভালোই লাগলো তো, এক লাখ বিশ, এক লাখ বিশ, ঠিক আছে।
বিশ। আর বিষ খেলে মানুষ মরে যাবে, ওই বিষ না কিন্তু, কুড়ি হাজার, এক লাখ কুড়ি হাজার।
আচ্ছা আচ্ছা, আজকে বেচা কেনা কেমন কি?
বেশি মেলা করে বেশি আছে হইলে আর এখানে আছে দুইটা ছয়টা আছে।
আচ্ছা, মোবাইল নাম্বারটা একটু।
আমার নাম্বার zero one three তেইশ ছাপ্পান্ন একানব্বই ডবল ছয় ছয়।
হ্যাঁ, zero one three তেইশ ছাপ্পান্ন একানব্বই ডাবল ছয়। আচ্ছা, ডাবল ছয়, বাংলা ইংরেজি আরবি মিলিয়ে সুন্দর করে নাম্বারটা বললাম।
দুটাই মিলাই কইলাম।
তো ভালো লাগলো, অনেক দিন পর এই গাবতলী হাটে দেখা হলো, একটু সুন্দর সুন্দর গরু দেখলাম। এখন মাংসের উপযোগী গরু, সেগুলো কেমন দামে আমাদের রানা ভাই ছোট ভাতিজা বিক্রি করছে সেটা একটু তুলে ধরলাম। ভাই ভাতিজা বলার পেছনে একটা কারণ আছে, নিশ্চয় পিছনে দেখছেন যে আমাদের পান্নাত ভাই, বড় ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। ইনশাল্লাহ ভাইয়া ভালো আছে।
বেচা কেনা কেমন কি হচ্ছে?
টুকটাক কষাই গরু বেচা হচ্ছে ভাই,
আচ্ছা, একটু আগে দেখছিলেন যে রানা, রানা হঠাৎ যদিও ভাই বলে ফেলেছি, আমাদের পান্নাত ভাই, বা এখন আবার না হলে পান্নাত চাচা বলতে হবে, যাই হোক একটু মুশকিল হয়ে যায়। তো পান্নাত ভাইয়ের ছেলে, যার কারণে এই একটু উলট পালট হয়ে যাচ্ছে। তো বেচা কেনা ভালো বলতে এখন কেমন দামে, কত করে মনে আপনারা বেচা কেনা করছেন মূলত?
ধরেন আঠাশ।
আটাশ।
জি, লাল করস সব পদের একই লিখছে।
এই লাল গরুগুলো। আচ্ছা, ষাঁড় গরু তো গাই হলে তো একটু একটু কম হয়, কম হয়।
যে সার গরু গায়ে হলে আর একটু কম।
আচ্ছা, মোবাইল যে বাজার শুরু করলো। আরেকটা বিষয় জানার ইচ্ছে হয়, যেহেতু আপনি দীর্ঘদিন ধরে এই গাবতলীর হাটে ব্যবসা করেন, দেশের বিভিন্ন প্রান্ত থেকে, মূলত বেশি গরু নিয়ে আসেন আপনি কোন হাট থেকে, কোন এলাকা থেকে?
আমার কুষ্টিয়ার থেকে আমি নিয়ে আসি, আমি অন্য কোথাও হাট করি না, কুষ্টিয়ায়।
কুষ্টিয়ার থেকে। কুষ্টিয়ায়। তো ওখানে কেমন বেচা কেনা, কেমন চাহিদা কেমন?
একটু আছে মোটামুটি পাইকার আছে, ভালো ভালো পাইকার আছে।
আচ্ছা, এখন তো একটু গোশতের দাম কম, এলাকায় কি মনে হয় আপনাদের ওখানে গোশত কত করে বিক্রি হয়?
যে সাড়ে ছশো টাকা কেজি।
সাড়ে ছয়শো।
জি
আচ্ছা আচ্ছা, এখানে সাতশো, সাতশো বিশ, কেউ সাতশো পঞ্চাশ, কেউ ছয়শো, কেউ সাড়ে ছয়শো। ঢাকায় কিন্তু এলোমেলো দাম।
জি জি,
হ্যাঁ, তো যাই হোক, ওইদিকে তাহলে সাড়ে ছয়শো হলে মোটামুটি ছয়শো বা ছয়শোর উপরে গরু কিনতে হয় ওইদিকে দেশি।
না সাড়ে ছয়শোই কিনা লাগছে ধরেন আসতে আর কি ঢাকায় খরচ।
হ্যাঁ,
বর্তমান আমার কুষ্টিয়া জেলায় গোশের দাম কম না তো, অনেক জায়গায় সাড়ে ছয়শো বেচছে, কোনো জায়গায় সাতশো বেচছে, কোনো জায়গায় ছয়শো আশি টাকা বেচছে।
কম না। হ্যাঁ, আচ্ছা, বেশ ভালো লাগলো। তো এখন থেকে মোটামুটি ভরপুর থাকবে তো গরু নাকি?
জি জি জি, গরু তো আজকে তো মেলা গরু আছে, এখন ওই সাইডে গরু আছে কষাই গরু, সব করস।
হ্যাঁ, ওকে, হ্যাঁ গেল তো। আচ্ছা, হ্যাঁ, ওই জন্য আমরা সব কষাই গরুই দেখাই না, মোটামুটি একটু সুন্দর যে গরুগুলো সেগুলো একটু দেখানোর চেষ্টা করি আর কি, মোটামুটি চোখে লাগার মতো। তো ভাই সময় দিলেন, ভালো থাকবেন। হ্যাঁ, আবার দেখা হবে।
আচ্ছা ইনশাল্লাহ ভাইয়া।
জি জি, আসেন। বাহ, সারি সারি গরু, একেবারে মাংসের উপযোগী কিন্তু সুন্দর সুন্দর ফ্রিজিয়ান গরুগুলো দেখছি। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাইয়া?
বাহ, আলহামদুলিল্লাহ। গরু যে বেচা কেনা করেন এটা দেখেই বোঝা যাচ্ছে, মাথায় সুন্দর গামছা লুঙ্গি, ব্যাস।
ইয়েস ভাই, আমরা তো হ্যাঁ ভাই, বেচা কেনা একটু কম কম।
আচ্ছা, কেমন বেচা কেনা কেমন হচ্ছে? কম কম।
হ্যাঁ ভাই, ওই কষার গোস মনে হয় কম চলতেছে তো এই জন্য বেচা কেনা একটু কম ভাই।
আচ্ছা, কম কম বেচা কেনা কম কম।
জি ভাই,
একটু এই গাই গরুর চাহিদা বেশি না ষাঁড় গরু?
ষাঁড় গরুর চাহিদা বেশি, গাই গরুর চাহিদা একটু কম, কারণ বাজার খারাপ তো এই জন্য।
গাই গরু, গাই গরু তো দামও একটু মনে হয় কম, একটু কম।
হ্যাঁ, দামও একটু কম আছে।
আচ্ছা, এই যে গাই বলি বা এটা বকনা বলি, এটা কেমন দাম হতে পারে?
হ্যাঁ হ্যাঁ, এই মাত্র বেচা হইলো এটা আপনি।
বেচা হয়ে গেছে?
হ্যাঁ জি,
বাহ, শুক্রিয়া।
চুয়াত্তর হাজার বেচা হয়েছে।
চুয়াত্তর।
জি।
বাহ, দর্শক দেখেন মাশাআল্লাহ সুন্দর একটা গরু কিন্তু এরই মধ্যে চুয়াত্তর চুয়াত্তর হাজারে বিক্রি করে ফেললো এই গরুটা। বাহ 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 বাহ।
আরে এটাও দাম দিছে, এটাও দাম দিছে, দেই নেই ভাই।
এটা কেমন কি? আচ্ছা,
এটা আশি হাজার দাম দিছে, আমি দেই নেই।
আশি হাজার।
জি
ও, এটাও তো বকনা গরু, আশি হাজার।
জি, এটা বক।
আচ্ছা, এরপরে এটা?
আর এই ষাটটা দাম দিছে হলো গা একশো দশ, একশো দশ দিছে, আমি দেইনি, আমি কয়া দিছি সাড়ে সতেরো।
আচ্ছা, হ্যাঁ, সাড়ে সতেরো।
জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর পাশেরটা
আর পাশেরটা দাম কয়া দিছি হলো গা সাড়ে পনেরো, আট হাজার দিছে, এক লাখ আট।
সাড়ে পনেরো। ওটার চেয়ে এটা কি একটু ছোট?
হ্যাঁ ছোট, ওইটা ওজন বেশি। হ্যাঁ জি না ভাই, না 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 না, এই দেখেন আপনি নজর আমাদের কিনা জিনিস বোঝেন না, এটার ওজন বেশি আছে।
রে, এবার মার খেয়েছি চোখে। আমার কাছে মনে হয়েছিল যে এটাই বড় মনে হয়। ওজন বেশি না, আমি আমি একটু ভুল করেছি। তাহলে এটা হচ্ছে একশো আট আট, আর ওটাতে দশ দাম দিছে, অথচ সতেরো সতেরো চেয়েছেন আপনি।
আট দাম দিছে, আর এটা দশ দাম দিছে, আমি দেইনি। জি জি।
এটা কয় মন করে হতে পারে এগুলো?
এটা আপনার দেড়শো কেজি পাটনি, চার মণ আসবে এটা।
আচ্ছা, এটা
আর এটা আপনার দেড়শো কেজি আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এগুলো কার?
এগুলো আমার
ও আপনারও? বাহ বাহ বাহ। আর একটা এটাও সার দেখছি, এটা কেমন কি ভাই ছোট করে?
এটার দাম কয়া দিছি ভাই একশো বারো, দাম দিছে একশো পাঁচ, আমি দেইনি।
একশো বারো পাঁচ। আচ্ছা, এটা
আর এটা এইমাত্র বেচা হলো, এইমাত্র বেচলাম হলো এক লাখ চার হাজার।
আচ্ছা, বাহ, এটা কি একটু রঙের কারণে বাড়লো?
রঙের কারণেই তো এই গরুটা কেনায় একটু ভালো আছিল, এই জন্য দিয়ে দিছি
আচ্ছা, এক লাখ চার চার।
চার হাজার। জি।
আর এই লাস্ট কালোটা
ওই কালোটা সাড়ে পনেরো কয়া দিছি।
সাড়ে পনেরো।
হ্যাঁ, দশের নিচে দাম বলতেছে সাত হাজার।
এটা কি চার মনের তো পৌনে চার মন হবে না?
না না না, আপনার সাড়ে তিন মণ পাটনি দেড়শো কেজি আসবে।
হ্যাঁ, আচ্ছা, সাড়ে তিন মন। আচ্ছা আচ্ছা, একটু উঁচু জায়গায়, আমার তো অনেক উপরে, অবশ্য চোখে ওইভাবে মাপ বোঝা যায় না। তো মোটামুটি বেচা কেনা হচ্ছে। আপনার বাড়ি জানি কোন জায়গায়?
পাবনা বেড়া থানা।
পাবনা। আরে গরুর রাজধানীর মানুষ।
জি জি জি, আমাদের নাম করা জায়গা এটা, বাংলা শ্রেষ্ঠ জায়গা পাবনার গরু ভালো।
যারা গরুর
পাবনা বেড়া চতুরহাট বাংলাদেশের ভিতর নাম করা হাট।
বাহ, গরু নিয়ে আসেন কোন জায়গা থেকে?
আমাদের ওন থেকে, জি ওন থেকে আমরা গাড়ি দিয়ে নিয়ে আসি।
ওখান থেকে? বাহ, আচ্ছা আচ্ছা। আপনার মোবাইল নাম্বার এবং নামটা বলে দেন।
জি, আমার নাম মোহাম্মদ আব্দুল সাত্তার।
সাত্তার ভাই,
আমার নাম্বারটা হলো zero one seven three zero nine six four two one five.
zero one seven three zero nine six four two one five.
G
Okay Sattar ভাই, ইনশাল্লাহ আবার দেখা হবে ভাই।
জি, thank you ভাইয়া।
জনগণ গরু চাইলে বিভিন্ন ধরনের এসে যোগাযোগ করবেন।
আপনার জি আমার কাস্টমারে আসতে কেন পর্তায় করে গরু দেবো।
জি
আমার সীমিত লাভ হলে এক হাজার এক হাজার দুই হাজার লাভ আসলে দেখা যায় যে আমরা ওই গরু রাখি না।
জি জি ইনশাল্লাহ আসেন। বা এ পাশে আবার দেখি আমাদের জামালপুরের মঞ্জু ভাই টানাটানি করে দেখি টেনেই নিয়ে গেল।
হবে খেলা আজকে। ওদিন গরু লইয়া ছয় হাজার টাকা লস।
ভিডিও হইতাছে, টিয়া দে। আচ্ছা দে, টিয়া দে।
না
আচ্ছা এখন টিয়া চাই নাই, তুই টিয়া দে।
আরে ছয় হাজার লস হয়েছে, এবার পোষায় দিবে।
ছয় হাজার
আচ্ছা দে, আচ্ছা দে, এখন দে।
না ওরা দিব না, আমি আর পারম না,
আচ্ছা তুই এখন টিয়া বাই কর, টিয়া বাই কর, ভিডিও টিয়া বাই কর, টিয়া বাই কর।
দেখা যাক টানাটানি করে কি হয়।
স্যার টিয়াটা বাই করাস না।
আমি পারুম না, এক টাকা বাড়াইতে পারুম না।
আচ্ছা হ্যাঁ দে।
খামা খায় এলাকায় ওই লড়াবা আনছে তো কি হইছে? আমি কি লস করে লমু নাকি?
এক টাকা বাড়াইতে পারবে না।
দেখেন, আচ্ছা চার বছর ধরে গরু ব্যস্ত আছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা
এটা আমার নাম মুস্তাক মামু, আকরাম মামু, মুস্তাক মামু, এটা আমার মামু। এই দেখেন দুইটা গরু, দুইশো বিশের গরু।
হ্যাঁ হ্যাঁ
এই দেখেন, চাই দেখেন, দেখছেন এখন কত হয়েছে দেখেন, এক দুই তিন, ধরেন
এখন একশো ষাট হলে কারবার
দুইশো বিশের গরু।
না বাবা বেচে দে তুই মামু, বেচে দে, আমার লাগবো না।
এটা লাভ হবো না।
না আমি আমি পারুম না, পারুম না আব্বা, বেচে দে,
যাও তিন হাজার
পারুম না আমি।
তিরাশি।
ও দে
না না তিরানব্বই করে মোটামুটি তিন হাজার নিছি। যা
আইব না আব্বা, আইব না, আইব না, চালান আইব।
আচ্ছা না হলে তুই টাকা দিস না।
আরে না চালান আইব না,
ওর বাড়ি এই করে এই জন্য হাই দিতে হাই কথা কইস না, মুখ খারাপ করে ইউটিউবে কথা মুখ খারাপ করিস না।
না না না, আমি না, এই যে আমার ভাই যে আইছে, অনেক টাকা ধরা খাইছি
না সেই
যাও না ওই কথা, এই হাত দিয়ে ক, হাত দিয়ে ক।
মামুর থেকে গরু নিয়া।
এই যে কয়টা তো মামা ভাগ্নে তো ধরা খাইছে, ধরা মানে লাভ হয়েছে, এই কথা কইতাছে।
হ্যাঁ ও লাভও হয়েছে লসও হয়েছে, দুটোই হয়, এক একে তো হয় না আর কি।
দে না, দে না,
তিন হাজার টাকা বাসায় নিছি, বাস্তব তিন হাজার টাকা
পারা যাবে না, আল্লাহর কসম পারুম না আমি, না আব্বা আমি পারুম না আব্বা, না আইব না, চালান আইব না,
তিন হাজার। বাবা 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 আমার বাবা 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 বাবা
দেখেন বেচা কেনা এমন কঠিন অবস্থা, কঠিন অবস্থা, চালান উঠানো যাচ্ছে না।
চালান আইব না। যে অবস্থা বেচা কিনি দেখতেছেন তো। এখন আইবেন ওই মিরপুরে দোকান লইতাছি, ওইখানে আইবেন, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
ওইখানে গরু বান্ধা থাকবো, আর আপনার বি যা আছে মাসে
হ্যাঁ
তিন হাজার
মুসে।
হ্যাঁ
না চালাও না চালাও
আমি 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 এক টাকা বাড়াইতে পারুম না, এটা হইলো হিসাব।
আর এক হাজার টাকা এই যে তোমার মামা ভাঙিয়ে আছে তো,
না না চালাও। এ রামু শালি চলে আয় না, বল আমরা তারা কেউ শালি চলি না আমার গরু।
আরে আমি বাড়াইতে পারুম না, আমি আমি বাড়াইতে পারলাম না।
মিটার করো, মিটার করো, মিটার সালিশি করে দিল।
হ্যাঁ না মিঠা
হ্যাঁ
না চালানো তোমার তাহলে
তাহলে এক হাজার শর্ট পড়লো,
তা আজকে যে আছে এই যে দুইটা
আরে
এক হাজার টাকা শর্ট পড়লো।
নিলাম
হ্যাঁ হ্যাঁ দেখাই একটু ভাই, দুটো গরুই দেখাই। এই যে এই পাশে একটা, এই পাশে একটা, দুই দুটো কালো ষাঁড়। ফাইনালি
পঁচানব্বই করে গরুগুলো কি আমি খারাপ দিছি? এখন এই পঁচানব্বই দেন।
নব্বই হাজার একানব্বই করে।
একানব্বই করে নিল।
হুম।
বাহ মাশাআল্লাহ, ভালো হয়েছে, ভালো হয়েছে, গরু সুন্দর আছে। আপনারা যদি হাটে আসেন অবশ্যই নিতে পারবেন, বেচাকেনা চালিয়ে যান নাকি?
আচ্ছা এখন।
হ্যাঁ বাহ, আমাদের এই পাশে গরু দেখছি আর এক আর এক মঞ্জু ভাইয়ের, তার গরু সবগুলো দেখেন শুয়ে আছে, একটা গরু দাঁড়িয়ে নাই, সব গরুগুলো শুয়ে গেছে। ভাই সব গরুগুলো তো শুয়ে গেছে, দাম কি শুয়ে পড়েছে?
না দাদা, দাম শুয়ে পড়ে নাই, কিন্তু জন্ম তো খারাপভাবেই দিছি, আজকে শোয়া ভাবেই দিমু, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, একবার ঘুমন্ত অবস্থায় দাম জানাবো।
হ্যাঁ হ্যাঁ।
এটা সাইজ কেমন বুঝবেন ক্যামেরায় আমি জানি না, এটাকে একটু ভালো করে দেখানোর চেষ্টা করি। এটা কত? ষাট হাজার?
না, এটা চাওয়া সত্তর, ঠিক আছে? একবার বিক্রি দাম হলো পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ আমি তো ষাট শোয়া অবস্থায় ভাবছিলাম।
না রে, দরকার উঠে দেখাই দিন গরু কত।
না না আচ্ছা ঠিক আছে, তাহলে বাষট্টি, বাষট্টি, আচ্ছা পঁয়ষট্টি।
এটা পঁয়ষট্টি, পঁয়ষট্টি, পঁয়ষট্টি ভাই।
এরপরে এদিকে এই লালটা, এ তো যে আরামের ঘুম ঘুমাচ্ছে।
এটা চাওয়া হলো আশি, ঠিক আছে?
হ্যাঁ
একবার বেচার দাম হলো সাতষট্টি, সাতাত্তর।
সাতাত্তর। দর্শক একটু শোয়া অবস্থায় দেখেন, শুয়ে থাকলে গরুকে কেমন লাগে, হ্যাঁ সেটা কিন্তু দেখা যাচ্ছে যে এটা সাতাত্তর। এরপরে পাশেরটা
এটা একবারে বেচার দাম হলো একবারে চুয়াত্তর,
চুয়াত্তর। একটু কাছে থেকে দেখাই গরুগুলোই দেখাই, আজকে আমাদের কথা নাই শোনা গেল, নাই দেখা গেল। কত দাম?
চুয়াত্তর।
চুয়াত্তর বেচবেন, বেচা দাম।
জি জি জি, বেচার দাম
মোটামুটি কতটি গোস্ত হতে পারে?
একশো পাঁচ কেজি আছে।
আচ্ছা এরপরে কালোটা, এটা কত?
এটা একবারে হলো আশি হাজার, আশি হাজার একদম, একদমই আশি হাজার।
আশি হাজার। একবারে না, একটু আর একটু কমবে, আশি হাজার। আচ্ছা ঠিক আছে, একদম। এরপরে এটা কি সুন্দর আরেকটা শুয়ে আছে, এটা কত?
এটা একবারে চাওয়া পঁচানব্বই, ঠিক আছে? বেচার দাম নব্বই।
নব্বই।
জি,
আচ্ছা ওকে। এরপরে লাস্ট আর একটা শুয়ে আছে দেখেন।
লাস্ট এটা হলো পঁচানব্বই।
আচ্ছা এগুলো কি অরিজিনালি শুয়ে আছে না ওষুধ খাওয়া শুয়ে রাখছেন?
শোয়াইছি, হ্যাঁ, ওষুধ মষুধ খাওয়াইছি, নাবা নাবা ট্যাবলেট খাওয়াইছি। গরু আনছিলাম ভাই বিশটা,
ওই জন্য শুয়ে আছে। আচ্ছা তাহলে এটা কতক্ষণ?
এটা একবারে পঁচানব্বই।
পঁচানব্বই। আচ্ছা গরুর শোয়া দেখে তো আমার নিজেরও ঘুম পাচ্ছে ভাই, আমি আমিও শুয়ে পড়বো কিনা। এদিকে আসেন ভাই, বসেন ভাই, কমপক্ষে শুয়ে না পড়লেও বসে থাকি আমরা আজকে এই হাটের মধ্যে। গরু কয়টা আনছিলেন, কয়টা বিক্রি করলেন?
বিশটা আনছিলাম, চোদ্দোটা বেচা হয়েছে, আর ছটা গরু আছে।
আচ্ছা এগুলোকে রেস্টে রাখছেন,
এনে ভাই বেচা নিয়ে করছি ভাই, একটু এনে কাস্টমার কম দেও, ওই কষ্ট কষ্ট না দিয়ে গরু হোয়াইট হয়েছে।
রাখছেন। আচ্ছা নাম্বার বলে দেন।
Zero one seven six double zero four three double one eight.
Zero one seven six double zero four three double one eight.
জি।
দর্শক মঞ্জু ভাইয়ের নাম্বার শুনলেন। সত্যি আমার ঘুম পাচ্ছে, এই গরুগুলোর আরামের ঘুম দেখে আমারও মনে হচ্ছে কখন যে পড়ে যাই। তো গরুর সাথে আমি একটু ঘুমাবো, আপনারা এই দৃশ্য দেখার দরকার নাই। আপনারা ভালো থাকেন, আমার জন্য দোয়া রেখেন। আল্লাহ হাফেজ।